খুবই চমৎকার একটি মানে বেবি ড্রেস দেখতেই পাচ্ছেন, এত বেশি মোটা, একদম কম্বল, ভিতরে মনে হচ্ছে কম্বল দেওয়া, এত মোটা, এত সুন্দর, উলের মধ্যে অনেক চমৎকার।
উলের আপু।
দেখেন এটার সাথে থাকবে হচ্ছে একটা প্যান্ট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা টুপি দেওয়া আছে হুডি স্টাইলের। তো এই যে এটা হচ্ছে একদম মোটা প্রিমিয়াম কোয়ালিটিরটা। হ্যাঁ, আমরা একটা অফারে দিব। কত করে দিচ্ছি ভাইয়া?
250 টাকা আপু।
250 টাকায় দিয়ে দিচ্ছি। এটা কালার দেখেন কত চমৎকার চমৎকার কালার থাকছে। পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, জাস্ট একটা কল করবেন, আপনার হাতে পৌঁছে যাবে। অনেক মোটা, অনেক ওম দিবে, একটা দিয়ে শীত কাভার করে ফেলতে পারবেন।
এর সাইজ হবে 0 থেকে 1 বছর।
0 থেকে 1 বছর বাচ্চার জন্য থাকছে। এটা কি রাখছেন এত সুন্দর কেন? ভিউয়ার্স বিলিভ মি, এটা বেবিদের একটা বেস্ট অপশন হতে পারে। দেখেন কত সুন্দর একটা হুডি এন্ড পুরোটা সোয়েটার স্টাইলে অনেক সুন্দর ডিজাইন করা একটা ড্রেস। এটার সাথে থাকছে হচ্ছে প্যান্ট, অনেক মোটা থাকবে। হ্যাঁ, এটা উপরে উঠান একটু, ফুল কম্বিনেশনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওয়াও, দেখেন অনেক সুন্দর একটা সোয়েটার, লেডিস সোয়েটার, যেটা আপনারা একটা সেল অফারে পাচ্ছেন। কত করে ভাইয়া?
500 টাকা আপু।
500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। সেই সেই কালেকশন থাকছে। ওয়াও, এটা হচ্ছে ইয়েলো কালেকশন থাকছে।
এর সাইজ হবে আপনার 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর বাচ্চার মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা। হ্যাঁ, 1 থেকে 5 বছরের বাচ্চার সাইজ আছে। ওয়াও, খুবই চমৎকার একটি ডিজাইন। এই সোয়েটারটা দেখেন কত সুন্দর থাকছে, খুবই চমৎকার থাকছে। দেখেন অনেক সুন্দর থাকছে, হাইনেক স্টাইলে, অনেক মোটা আর অনেক বেশি ফ্যাশনেবল। হ্যাঁ, একদম চায়না কোয়ালিটির থাকছে, অনেক সুন্দর ডিজাইন করা, জিপার খোলা যাবে। এটা হচ্ছে প্যান্ট থাকছে। তো এটার প্রাইস দিচ্ছি কত?
650 টাকা।
650 টাকা। বেবির সাইজটা বলবেন।
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর বাচ্চার সাইজ হচ্ছে এগুলো। অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ওয়াও, এই কালারটা দেখেন কত চমৎকার থাকছে। মাত্র কত টাকায় দিচ্ছি?
500
650 টাকা থাকছে। এটা অনেক সুন্দর থাকছে কিন্তু ডিপ কালার কম্বিনেশনে। ওয়াও, একটা থেকে একটা বেস্ট এন্ড বেস্ট কালেকশন থাকছে। আজকে যে অফারটা দিব এত চমৎকার, ছেলে এবং মেয়ে বোথ মানে উভয় পড়তে পারছেন। অনেক সুন্দর একটা হুডি, চমৎকার একটা হুডি দেখতে পাচ্ছেন, কান আছে। তো এটা আমরা একটা অফারে দিচ্ছি কত করে ভাইয়া?
600 টাকা আপু।
600 টাকা। হ্যাঁ, ছেলে এবং মেয়ে সবাই পড়তে পারবেন। 1 থেকে 5 বছরের বাচ্চার সাইজ আছে। অনেক মোটা এবং অনেক বেশি ওম দিবে। এই যে দেখেন কালার গুলো দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে। ওয়াও, এটা তো অনেক সুন্দর। সবগুলোই থাকবে চায়না কোয়ালিটির। যেটা হচ্ছে প্যান্টটা থাকবে। 600 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর হুডি সেট গুলো। ওয়াও, এটা দেখেন কত কালারফুল থাকছে, এত চমৎকার চমৎকার বলার মতো না। সেই একটা কালেকশন, অনেক বেশি মোটা আর অনেক বেশি, দেখেন দেখতেই পাচ্ছেন কত কোয়ালিটি ফুল একটা কম্বল টাইপের একটা সোয়েটার। একটা সোয়েটার দিয়ে পুরো শীত কাভার করতে পারছেন। এটা অনেক সুন্দর একটা সোয়েটার। এটা প্রাইস দিচ্ছি কত?
650 টাকা।
650 টাকা। ছেলে এবং মেয়ে সবাই পরতে পারছেন। কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালার। এই দেখেন এটা অনেক সুন্দর মিষ্টি কালার থাকছে, এটার সাথে একটা প্যান্ট থাকছে। মাত্র 600 না 650, 600 টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর। ওয়াও, কত চমৎকার চমৎকার কালার থাকছে। মানে দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি যে এক ছাতার নিচে কত কিছু পেয়ে যাচ্ছেন। এটা তো আরো বেশি ভারীর মধ্যে, মানে বাচ্চাদের জন্য বেস্ট কালেকশন হতে পারে এই শোরুমটি। এই শোরুমে আসলে বস্তা ভরে ভরে কালেকশন নিতে পারছেন। এখন দেখাবো বাচ্চাদের একদম হিট কালেকশন, মানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা অপশন হতে পারে এটা। দেখেন পুরোটার মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা এবং মোটা ফ্যাব্রিক, সম্পূর্ণ চায়না কোয়ালিটির। প্যান্টটা দেখেন, প্যান্টটার মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য। হ্যাঁ, এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য মখমলের।
মখমলের আপু।
এগুলোর দাম দিচ্ছি কত?
600 টাকা।
600 টাকা। যেগুলো মার্কেটে 2000 টাকা সেল হচ্ছে, আমরা 600 টাকা আপনাদের হাতে তুলে দিচ্ছি। ওয়াও, কালার গুলো দেখেন কত চমৎকার চমৎকার, অনেক সুন্দর। এটা পুরোটা থাকছে একদম সফটের মধ্যে, হ্যাঁ, পরে আরাম পাবে। আর এখন যেটা দেখাবো এটা এত চমৎকার বলার মতো না, অনেক বেশি মোটার মধ্যে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, একদম সম্পূর্ণ আপনার এক্সপোর্ট কোয়ালিটি। এখানে অনেক সুন্দর ফ্লাওয়ার করে ডিজাইন করা হুডি স্টাইলে থাকছে। এগুলো অনেক সুন্দর সোয়েটার। এগুলোর দাম কেমন?
600 টাকা আপু।
600 টাকা দিচ্ছেন। ওয়াও, যেগুলো মার্কেটে 1000 টাকা সেল করছে, এগুলো আমরা 600, 4 থেকে 8 বছরের বাচ্চার না, 600 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলোর সাইজ হবে আপনার 4 থেকে 8 বছর।
মানে কি বলবো, ওয়াও মাশাআল্লাহ। আমি দেখতেছি আর মানে ভাইয়ার প্রতি আমার আরো বেশি ফেথ বেড়ে গেল, হ্যাঁ, বিশ্বাস বেড়ে গেল। তারা একটু ফ্রক স্টাইলের সুন্দর একটু মানে লং টাইপের ওভারকোট স্টাইলের সোয়েটার চান, তারা এগুলো নিতে পারেন। এটা সম্পূর্ণ থাকবে হচ্ছে মোটা কম্বল টাইপের ফ্যাব্রিক। এটা অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর।
প্লেন আপু।
এগুলোর দাম দিচ্ছি কত ভাইয়া?
400 টাকা।
400 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো।
এটা 2 থেকে 6 বছর।
এটা 2 থেকে 6 বছরের বাচ্চার থাকবে, হ্যাঁ, 2 থেকে 6 বছরের বাচ্চার। ওয়াও, অনেক সুন্দর কিন্তু, খুবই চমৎকার। মোটার মধ্যে একটা সোয়েটার দিয়ে পুরো শীত কভার করতে পারছেন। এটা তো আরো সুন্দর থাকবে। এটা অনেক চমৎকার একটি প্রিন্ট দেখতেই পাচ্ছেন, ছেলে এবং মেয়ে সবাই পরতে পারবে। এগুলোর দাম দিচ্ছি কত করে?
400 টাকা আপু।
400 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সোয়েটারটা। দেখেন 0 থেকে 2 বছরের বাচ্চা থাকছে।
0 থেকে 2 বছর।
এই যে দেখেন ভাই, একটা ভাইরাল কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এত চমৎকার, পুরোটা ভেলভেটের উপর একদম মোটা ফ্যাব্রিক, একটা দিয়ে পুরো শীত চলে যাবে, বাচ্চাদের আর কিনতে হবে না সোয়েটার।
বেলভেটের আপু।
এগুলোর দাম কেমন ভাইয়া?
350 টাকা।
350 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সোয়েটারটা। ওয়াও, এটা তো আরো চমৎকার থাকছে, 1 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য।
1 থেকে 5 বছর।
এটার দাম কত?
350 টাকা।
350 টাকা থাকছে। ওয়াও, এটা এত চমৎকার বলার মতো না, অনেক সুন্দর কিন্তু। এগুলোর দাম কেমন?
350 টাকা।
350 টাকা পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে।
এটা 0 থেকে 1 বছর।
এটা 0 থেকে 1 বছরের বাচ্চার জন্য পেয়ে যাচ্ছেন। ওয়াও, এত সুন্দর সুন্দর, এত এক্সক্লুসিভ বলার মতো না। দাম দিচ্ছি কত?
350 টাকা।
350 টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো অনেক চমৎকার একটি সোয়েটার, কত বেশি ফ্যাশনেবল থাকবে দেখতেই পাচ্ছেন। এটা অনেক বেশি মোটা, পুরোটা ভেলভেট কাপড়ের উপর তৈরি করা থাকছে। এখানে দেখেন একটা বাটারফ্লাই আছে, এখানে হুডি আছে, অনেক মোটা, এত সুন্দর ব্লেজার কাট স্টাইল। একটু উপর উঠান তো, দেখেন ব্লেজার কাট স্টাইলের এই সোয়েটারটার প্রাইস দিচ্ছি কত?
650 টাকা।
650 টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবল থাকছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন। নেক্সট কি ধরনের ভিডিও চান অবশ্যই জানাতে ভুলবেন না। আমি কিন্তু পাইকার দোকান থেকে আপনাদের জন্য আজকে ভিডিওটি মেকিং করেছি। এটা হচ্ছে Robin Fashion এ চলে আসবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এখানে সবকিছু ডিটেলসে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।